ভিডিওটা পুরোটা দেখবেন। আজকে ইতিহাস বলবো। আজকে বোনের সাথে বইমেলা গিয়েছিলাম। আমার জীবনে ফার্স্ট টাইম বইমেলায় যাওয়া। এত বড় হয়েছি, বুড়া হয়ে গিয়েছি, কখনো বইমেলায় যাই। অনলাইনে পরিচিত হয়েছি আখি আপুর সাথে, আজিজুন নাহার আখি। আখি আপুর সাথে দেখা করার জন্য বইমেলায় গিয়েছিলাম। হঠাৎ করে প্ল্যান হয়, হঠাৎ করেই আমার এই বোন, আমার প্রাণের বোনকে নিয়ে বইমেলার উদ্দেশ্যে রওনা দিই। যাওয়া থেকে শুরু করে এখনকার ভিডিওটা স্টার্ট করা পর্যন্ত আমি ক্যামেরাটা বের করতে পারিনি, কারণ বইমেলায় যাওয়ার সাথে সাথে প্রচন্ড রকম ঝড় শুরু হয়ে গিয়েছিল, যার কারণে ফোন বের করার কোনো অবস্থা ছিল না। আমরা ঝড়ের মধ্যে আখি আপার সাথে দেখা করেছি, আখি আপার সাথে চা খেয়েছি। দেখা হওয়ার পরে আমরা দু বোন মিলে অনেক কিছু খেয়েছি, কিন্তু ফোন বের করার মতো আমার সাহস ছিল না, কারণ প্রচুর লোক ছিল। আমি অনেক ভিড়ের মধ্যে একটু ভয় পাই, একটু মানে ভালোই ভয় পাই, যার কারণে ফোনটা বের করা হয়নি। এবং তারপরে আমরা মেট্রো রেলে উঠে এখন 10 নম্বরে চলে এসেছি। মেট্রো রেলে যখন উঠেছি, ওঠার পরের অবস্থাটা আপনাদেরকে বলি। প্রচন্ড ভিড় ছিল মেট্রো রেল স্টেশনে। চিন্তা ছিল যে যদি পিছনে দাঁড়িয়েছিলাম, যদি জায়গা না হয় উঠবো না, পরে ট্রেনে আসবো। সামহাও আমাদের পিছনেও কিছু লোক দাঁড়িয়েছিল, যা দেখতে পাইনি। কেমন করে যেন মেট্রো রেলের ভিতরে চলে গেছি বলতেই পারি না। এত ভিড়, মানুষ ঠেলেই ইন করিয়ে ফেলেছে মেট্রো রেলের ভিতরে। মেট্রো রেলের ভিতরে ইন করার সাথে সাথে মানুষের চাপায় আমরা একদম ভর্তা হওয়ার মতো অবস্থা। আমরা সবসময় মহিলা বগিতেই আমি উঠি, এবারও তাই করেছি, মহিলা বগিতেই উঠেছি। আমার এই বোন এত চিৎকার চেঁচামেচি করছিল, এত ভয় পেয়েছিল বলার বাইরে। শুধু ওই না, আমার আশেপাশে যারা ছিল সবাই প্রচন্ড ভয় পেয়েছিলেন। রীতিমতো দোয়া পড়া শুরু করে দিয়েছিল যে এখনই মনে হয় বগিটা ছিঁড়ে যাবে, এরকম একটা অবস্থা ছিল। বাঁকা হয়ে গিয়েছিল, কাত হয়ে গিয়েছিল, এই গতিতে চলে সেই গতিতে চলছিল না। তো অবশেষে আমরা 10 নম্বরে এসে পৌঁছেছি, আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই গল্পটা বলার জন্যই শুধু এই ভিডিওটুকু করেছি, কারণ আজকে একটা দারুণ অভিজ্ঞতা হয়েছে আমাদের। সেটা হচ্ছে মেট্রো রেলেও যেমন হয় আমার জানা ছিল না। আমি না আর কখনো মেট্রো রেলে উঠতে চাইবো না এরকম ভিড়ের মধ্যে, কারণ আমার একদম ভালো লাগেনি। সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন জানালে অনেক খুশি হব।